নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে এসেছি রাতের ডিনার বানাতে। কাল ছিল শনিবার, তো শনিবার দিনকে নিরামিষই খাই আমরা। তো ভাবলাম যে ডিনার বানাবো, তো চলো তোমাদের সাথে শেয়ারও করি কি ডিনার বানাচ্ছি। আজকে বানাবো একটু অন্যরকমভাবে আলুর পরোটা। তো আলুর পরোটার জন্য আলুটা আমি প্রথমেই ছুলে রেখে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর আলুর পরোটার সাথে তো কিছু খেতে হবে, শুধু শুধু তো আলুর পরোটা খাওয়া যাবে না। এই জন্য ভাবলাম একটু ঘরে দুধ আছে, ছানা করে নিয়ে কিছু একটা তরকারি করে নিই। তো এই যে দুধটা উতলে গেছে, আর লেবু চিপে আমি ছানা করে নিচ্ছি। তো লেবু চিপে এখন গ্যাসটাকে অফ করে রেখে দেব, তো একা একাই ছানাটা হয়ে যাবে। আর এই যে আমি ঢেকে রেখে দিচ্ছি। আর এখন চলে আসলাম আলুটাকে গ্রেট করতে। তো এইভাবে যদি আমি আলুটাকে গ্রেট করি তাহলে আলুটা মিহি হবে, আর যদি ম্যাশারের সাহায্যে গ্রেট করি তাহলে দানা দানা থেকে যাবে। তাই আমি আলুটাকে এই গ্রেটারের দিয়ে গ্রেট করে নিলাম। তো দেখেছো আলুটা পুরো মিহি হয়ে গেছে। আর এখন এর মধ্যে একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস দেবো। সেটা হচ্ছে একটু ধনেপাতা দিচ্ছি, এরপরে এক চামচ হাফ আর হাফ চামচ আদা বাটা দেব, কিছুটা চিলি ফ্লেক্স দেব, লবণ দেব। আর যারা ময়দা দিয়ে বানাতে চাও তারা ময়দা দেবে, আর যারা আটা দিয়ে বানাতে চাও তারা আটা দেবে। তো আমি আটাই দিয়েছি, আমি ময়দাটা একটু বেশি খাই না, অ্যাভয়েড করি। তারপরে একটু চিনি দেবে স্বাদ মতন, তাহলে ব্যালেন্স হবে। তারপর একটু জোয়ান হাতে ঘষে, হাতের তালুতে ঘষে তুমি দিতে পারো। এটাতে যদি কারো অ্যাসিডিটি প্রবলেম থাকে তাহলে হজমের জন্য খুবই ভালো। আর এরপর ভালো করে সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে মেখে, আগে জল না দিয়ে সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে মেখে তারপরে অল্প অল্প জল দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর ডো তৈরি করে তুমি একটু তেল দিয়ে এটাকে রেস্টিংয়ে রেখে দিতে হবে 10-15 মিনিট। তো আমি এখন এইটুকু এরকম ডো মেখে নিলাম। আর এটাকে এখন একটু তেল মেখে ঢেকে রেখে দিব রেস্টিং টাইমে এই 10-15 মিনিট। আর ওদিকে আমার যে ছানাটা হয়ে গেছে, ওই ছানাটাকেও আমি এখন জলটা ভালো করে ছেঁকে আর ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি।
এবার কড়াইটা আগেই আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, তো ওখানে 2 চামচ আমি সাদা তেল দিয়েছি আর 2 চামচ আমি বাটার দিয়েছি, কারণ আমি এখন তরকারিটা করব। তো তরকারিটা করতে একটু যদি তেলের সাথে বাটার দাও তাহলে টেস্টটা ভীষণ ভালো আসে। আর বাটারটা যাতে পুড়ে না যায় তার জন্যই 2 চামচ তেল দাও, নাহলে তুমি পুরোটাতেই বাটারতে করতে পারো। আর আমি আগের থেকেই ক্যাপসিকামগুলোকে কেটে রেখেছিলাম, তো এই ক্যাপসিকামগুলোকে আমি এখন এই বাটারের মধ্যে লো মিডিয়ামে হালকা ভেজে নিচ্ছি, এই 1 থেকে 1.5 মিনিটের মতন। আর 1 থেকে 1.5 মিনিটের মতন ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেলেই আমি একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম আগেই, ওই গোটা টমেটোটাও আমি দিয়ে দিলাম। সাথে একটু লঙ্কা কুচি আর একটু আদা কুচিও আমি দিয়ে দিলাম। আর সাথে স্বাদ মতো লবণ আর রং হওয়ার জন্য একটু স্লাইট হলুদ আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভেজে নেব এই 1 থেকে 1.5 মিনিটের মতন। এরপর যখন এই ভাজাটার মধ্যে তেলটা ছেড়ে আসবে তখন এই হাফ কাপের মতন আমি জল অ্যাড করব। জাস্ট এগুলো একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য, এগুলো তো গলেই গেছে, জাস্ট হালকা সেদ্ধ হওয়ার জন্য। এরপর এই জলটার মধ্যে একটু ফুটে উঠলেই আমি যে ছানাটা করে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিলাম। ভীষণ টেস্টি একটা সবজি এটা হয়, তোমরা অবশ্যই ট্রাই করো এভাবে, দেখবে ভীষণ ভালো সবজিটা খেতে হয় আর খুব কম সময়ে এটা রেডি হয়ে যায়। এবার যেই জলটা ফুটে উঠে তেলটা প্রায় ছাড়া ছাড়া হয়ে যাবে তখন একটু স্বাদ মতন লবণ, গরম মশলা আর ধনেপাতা দিয়ে তোমরা এটাকে নামিয়ে নিতে পারো। ব্যাস, রেডি হয়ে গেল সবজিটা। এখন আমি ওই যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা 15 মিনিট হয়ে গেছে, তো এখন এটাকে আমি রুটির মতন তৈরি করে নেব। আর রুটির মতন তৈরি করার আগে এই ডোটাকে আমি আরেকবার ভালো করে মেখে নিলাম। আর এবার লিচি কেটে আমি এটাকে রুটির শেপ দেব। তো ভীষণ হালকাভাবে এটাকে বেলতে হবে, বেশি জোর করে এটা বেলা যাবে না, ঠিক আছে? আমি আগেই তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে আমি রুটিও দিয়েছি, তো এক পার্টটা হয়ে গেলে তুমি উল্টে আরেক পার্টটাও সেঁকে নিতে হবে খালি তাওয়াতে।
এরপর তোমার ইচ্ছে, তুমি এটা তেলে ভাজবে কি বাটারে ভাজবে। তো আমার ইচ্ছে ছিল আমি বাটারে ভাজবো, তাই আমি অল্প এক চামচ বাটার দিয়ে দিলাম। আর বাটার দিয়ে আমি এক পাশটা ভালো করে ভেজে নিয়ে আরেক পাশটাও ভেজে নিলাম। তো দুটো পাশ খুন্তি দিয়ে প্রেস করে করে ভালো করে ভেজে নিতে হবে। ভীষণ নরম হয় আর ভীষণ ভালো হয় খেতে। অবশ্যই তোমরা একবার ট্রাই করো। তো এই যে আমার প্রথমে দুটো পরোটা তরকারি করে মেয়েকে দিয়ে দিয়েছি। আর মেয়ের তো খুব তাড়াতাড়ি স্কুল আছে সকালে, তাই ওকে আমি আগেই খেতে দিয়ে দিই। তো ওকে খেতে দিয়ে দিলাম। আর এখন আমরাও নিজেরা নিজেদের ডিনারটা কমপ্লিট করব। তো চলো, আজকের মতো এইটুকুই। আবার পরের নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। Good night, tata.